নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা লেবুর বাগানে। হ্যাঁ, বাগান বলতে এটা একটা নার্সারি, যে নার্সারিটা একদম Kolkata র বুকে। সমস্ত ফল গাছের কালেকশন এখানটায় পাওয়া যাবে। এই নার্সারিটা হচ্ছে বাঁশদ্রোণীর মধ্যে, Kolkata র মধ্যে বাঁশদ্রোণীতে। তো আমি এখানে কি কি ভ্যারাইটির লেবু, আম বা অন্যান্য ফল গাছ পাওয়া যাবে সবই আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। দাদা নমস্কার, আমি সেকেন্ড টাইম এলাম আপনার এই নার্সারিতে।
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন নিশ্চয়ই?
আর গাছপালা এখন কিছু ফল আছে, আর কমলা লেবুগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, আপনি এখন এখানে মোটামুটি
এখন কি আছে আপনি একটু দেখান। একটু ফলন্ত গাছ যেমন দেখছি, চারাও দেখবো একটু পরে।
হ্যাঁ চারাও আছে। এটা ইন্ডিয়ান সিকি মোসম্বি, পিছনে আছে গোল্ডেন মোসম্বি, এগুলো ইন্ডিয়ান সিকি আছে পরপর দুই তিনটে। আর ও পাশে যেটা একদম গোল্ডেন কালার হয়ে গেছে ওই কর্নারের দিকে, ওটা হচ্ছে গোল্ডেন মোসাম্বি।
আচ্ছা, ওই দিকটা যাবো যখন একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইগুলো আমার ইন্ডিয়ান সিকি মোসাম্বি আছে। আর হ্যাঁ, ইন্ডিয়ান সিকি এর বড় চারা আছে দুশো টাকা করে, এরকম এরকম প্রায় আমার কোমরের থেকে হাইট বড়, পুরো দু বছরের পুরানো চারা আছে।
এগুলো মোটামুটি সবই ইন্ডিয়ান সিকি মৌসুমি একদম তো মানে।
আবার কিছু নতুন চারা আছে, সেগুলো আবার ভালো রুস্টকের উপরে।
আচ্ছা
ফ্রি মন্ট আছে, এগুলো ফ্রি মন্টের চারা। এটা একটা কমলা লেবু।
আচ্ছা, সবার আগে আপনার নাম আর নার্সারির নামটা একটু বলে দিন।
আচ্ছা, আমার নাম সুকুমার বিশ্বাস, এটা নার্সারির নাম হচ্ছে আমার biswas nursery, দক্ষিণ Kolkata, টালিগঞ্জ বাঁশদ্রোণী।
আচ্ছা, চলুন দেখতে দেখতে বলে দেবো কিভাবে আসবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখানে চারাটা দেখাই।
এটা হচ্ছে রাফ লেমনের উপরে ফ্রি মন্টের চারা আছে এগুলো।
আচ্ছা,
ঠিক আছে।
একটু দামগুলো বলা যাবে কি?
হ্যাঁ, ফ্রি মন্টের চারা, এগুলো জাট্টি কাট্টির উপরে আছে, এই রাফ লেমনের উপরে আছে, এগুলো আড়াইশো টাকা করে।
ফ্রিমন্টের কি দাম আছে? হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা।
হুম, এই একই, এগুলো এগুলো সবই ফ্রি মন্ট আছে।
আর এটা কি আছে? এটাও একই, এগুলো সব একই ফ্রিমন্টের।
ঠিক আছে, বাকি চারা ওদিকে আছে।
আচ্ছা, শুধু লেবু নয়, আরও অনেক কিছু আছে, সেগুলো দেখাবো।
হুম, আমের সব রকম আছে এখানে।
আগে লেবুটা দেখিয়ে দিই। এটা যেটা বললেন এইটাই গোল্ডেন মৌসুমি, তাই তো?
হ্যাঁ, এটা গোল্ডেন মোসাম্বি।
গোল্ডেন, সত্যি গোল্ডেন কালার, আর একদম পেকে টুসটুস করছে।
হ্যাঁ দেখুন।
এগুলোও তো এক্ষুনি তুলে নিতে হবে, তাই তো নাকি?
হুম, এখনো রস আছে এখনো। না টাম, হ্যাঁ তুলে নিলে ভালো হয়, না না তুলে নিলে ভালো হয়, নতুন ফুট আসছে তো, নতুন করে ফুল আসছে, এখন তুলে নিলে গাছটা ভালো হয়, তাহলে ফলটা ভালো সেটিং হবে।
না জানুয়ারি চলবে? হুম, ফুল আসবে আবার।
এটাও
এরকম একটা গামলাতে বসানো, আর এরকম গোড়াটাও মোটা।
হুম
এগুলো বিক্রি তো, যেগুলো বড় নাকি?
হ্যাঁ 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 বড় গাছও বিক্রি হয়।
আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর দেখাচ্ছি, আগে লেবুটা দেখিয়ে নিই।
এগুলো রেডি গাছ আছে, যারা রেডি গাছ নিতে চায়, এগুলো সব গতবার ফুল এসেছিলো।
এগুলো সব রেডি। হুম, এটা কি ভ্যারাইটি আছে?
এখানে পাকিস্তানি মালটার গাছ আছে এগুলো।
এগুলো সব পাকিস্তানি মালটা।
হ্যাঁ, পাকিস্তানি মালটার গাছ এগুলো সব পনেরো বড় গাছ আছে, এগুলো পনেরো ইঞ্চি জিও ব্যাগে আছে।
বড় গাছ, বিশাল বড় গাছ, মানে হাইটের থেকেও বেশি, পনেরো ইঞ্চি জিও ব্যাগে।
হ্যাঁ, এগুলো মোটামুটি রেডি গাছ, এবছরই ফল ধরবে এগুলো। গত বছর ফল এসেছিলো। এগুলো দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে গাছের সাইজ অনুযায়ী দাম আছে এগুলো।
হুম,
কিন্তু এগুলো গাড়ি ছাড়া কেউ নিতে পারবে না, এগুলো অনেক ওয়েট আছে, অন্তত একটা একটা গাছ চল্লিশ কিলোর উপরে ওয়েট আছে।
হ্যাঁ, গাড়ি করে অবশ্যই আনতে হবে, কারণ এত বড় একটা গাছ।
হ্যাঁ, ঠিক আছে।
আর এইটা কি আছে?
এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা জাত বলে সংগ্রহ করা ছিল, ক্যালিফোর্নিয়া মালটা, এটাও গোল্ডেন কালারে হয়, ঠিক আছে। আর এটাও অনেকদিন রাখা যায় গাছে।
হুম, এর ফুল আসে কোন সময়?
এটাও একই সময় ফুল আসে, একই সময় ফুল আসে।
একই সময় ফুল আসবে, আর ফলগুলো তুললে তারপর ফুলগুলো আসবে।
হুম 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 হুম। আচ্ছা, এইখানে ওই রাফ লেমনের মধ্যে কিছু চারা আছে, এগুলো হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিনের চারা।
এখন মানে
এই এগুলো রাফ লেমনের মধ্যে আছে, এগুলো আড়াইশো টাকা করে আছে।
এগুলো আড়াইশো, এগুলো সব, এই কটা সব
হুম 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 হুম। আবার এখানে আছে বেদানার চারা আছে, এখানে এখানে অস্ট্রেলিয়ান আছে, জিএম টু জিএম টু আছে, থাই আছে, সারাত কিং আছে। হুম, মোটামুটি এগুলো ধরে রাখুন সাড়ে তিনশো টাকার আশপাশ সব দাম আছে।
বেদানার আছে।
হুম হুম হুম।
এগুলো তো বিক্রির। এগুলো কি আছে?
হ্যাঁ, এখানে এখানেও ক্যালিফোর্নিয়া মালটা আছে, ফ্রিমন্ট আছে, এখানে ডেজি কমলা লেবুর চারা আছে।
মোটামুটি কত ধরনের আপনার কাছে আছে ভ্যারাইটি?
আজ সেগুলো তো গোনা হয় না, তো অনেক ধরনের আছে, সব ধরনের আছে।
মানে সব ধরনের মোটামুটি পাওয়া যাবে।
এখানে গোল্ডেন মোসাম্বির বড় চারা আছে, একটু ছোট চারা ওদিকে আছে।
যে গোল্ডেন মৌসুমি বড় গাছ দেখালাম তার এইরকম চারা কত ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ, তারই এটা সেকেন্ড সাইজের গাছ। এগুলো নয় ইঞ্চি প্যাকেটে আছে, বড় গাছ আছে।
নয় ইঞ্চি প্যাকেটে। এগুলোর দাম কীরকম?
এগুলোতেও ফুল চলে আসবে। এগুলো একটু বেশি দাম হয়, এগুলো সবে বসানো হয়েছে, এগুলো তো ফুল আসছে।
হ্যাঁ, এই যে ফুল আসবে,
আর এর এর একটু ছোটো চারা, এর থেকে একটু ছোটো চারা আছে দুশো আশি টাকার মধ্যে, একটু ছোটো চারা আছে, প্রায় হাইট প্রায় এরকমই আছে, ছোটো প্যাকেটে আছে।
মানে এই গাছগুলো থেকে এবছর ফল নেওয়া যায়
হ্যাঁ, এগুলো এবছর ফল নেওয়ার জন্য এগুলো বড় প্যাকেট সেটিং করেছি, কিছুদিন পর থেকে এগুলো দিতে পারবো। আচ্ছা, এখানে আফ্রিকান আফ্রিকান ম্যান্ডারিন বা কমলা লেবু যেটা হয় সেটা আছে, ঠিক আছে। তারপরে গোল্ডেন মৌসুমির চারা এখানে দু আড়াইশো টাকার মধ্যে, এই চারাগুলো সব দু আড়াইশো টাকার মধ্যে আছে।
মোটামুটি দু আড়াইশো থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টার্টিং, এগুলো বড় চারা, পুরো দু বছরের পুরোনো চারা।
আর এগুলো তো বড়ই, হ্যাঁ বড়ই, তবুও দু আড়াইশোর মধ্যে।
হুম, ইন্ডিয়ান সিকি আছে, ওপাশে ইন্ডিয়ান সিকি আছে, ইন্ডিয়ান সিকির বড় বড় চারা আছে।
এগুলো ইন্ডিয়ান সিকি, এগুলো কিন্তু দুশো টাকার এই চারাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো টাকা করে বড় চারা।
আর ইন্ডিয়ান সিকি মুসম্বির নামেই তো সবাই মোটামুটি জানে যে খুব মিষ্টি ফল, তাই তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা কি আছে?
কোনটা? এখানে পাও কিন্নু আছে, ওটা একটা পাঞ্জাব মালটা আছে, ওটা মালটা আছে।
এটা কিন্ন? ও
আচ্ছা, পাঞ্জাব কিন্নুর, পাঞ্জাব কিন্নু বলছি, পাও কিন্নু আছে, বড় সাইজের চারা আছে এরকম।
আচ্ছা, এইটা
হ্যাঁ, প্রায় চার ফুটের উপরে চারা।
এখন তো গাছের সব পাতা ঝরে যাবে, তাই তো?
রংপুর লাইম রুস্টক হবে। হ্যাঁ, এখন পাতা ঝরে নতুন করে পাতা আসছে।
পাতা ঝরে মুকুল আসবে।
ডেজি কমলা লেবু আছে, ছোট আছে, বড় আছে।
আচ্ছা, আর এখানে তো আমি একটা ভালো পেয়ারার জাত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই পেয়ারা আছে, পেয়ারা গাছ ওই সাইডে রাখা আছে, কাটিমন ওদিকেও রাখা আছে, এখানে অল্প কিছু রাখা আছে।
পেয়ারা ওপাশে আছে, দেখাবো চলুন। এগুলো কাটিমন,
হ্যাঁ, এগুলো বড় বড় চারা দেড়শো টাকা করে, পুরানো চারা বস্তার প্যাকেটে।
দেড়শো টাকা করে কিন্তু কাটিমনের এই চারা।
এগুলো বড় চারা, এগুলো অনেক অনেক মোটা মোটা চারা।
একদম গোড়া থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিসের গাছ? গ্রাফটিং নাকি?
হ্যাঁ, সব গ্রাফটিং আছে, জোর কলম রাখি না আমি।
সব গ্রাফটিং। আচ্ছা,
সব রকম জাত যেগুলো হয় মোটামুটি সবই আছে। White, four season, ping pong, red ping pong, Chinese, সবই আছে। ছোট চারাও আছে, বড় চারা আছে। ছোট চারা ছোট দাম আছে পাঁচশো টাকা থেকে শুরু, বড় চারা একদম রেডি চারা অনেক একটু বেশি দাম হয়।
লঙ্ঘন পাঁচশো টাকা থেকে চুরি। এইটা কি আছে?
ওটা ব্ল্যাক লঙ্ঘন।
ব্ল্যাক লঙ্ঘন।
হ্যাঁ,
আচ্ছা, আর লঙ্ঘনের সিজন কি এখন?
না, কোনো লঙ্ঘনের সিজন না, একমাত্র ফোর সিজনে, ওটা ফোর সিজন আছে।
সিজন নয়, কিন্তু আমি একটা গাছেই দেখতে পাচ্ছি ফোর সিজনের, মানে বছরে চারবার হয়,
হ্যাঁ, এটা সারা বছর হতেই থাকে।
শেষ হবে আবার হবে। এই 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 লঙ্ঘন গাছটা চারা আছে, এই চারা কীরকম?
হ্যাঁ, ওই লঙ্ঘন গাছের চারা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
হুম হুম।
এখানে লঙ্গনের মোটামুটি অনেকগুলো ভ্যারাইটি আছে, আর স্টার্টিং পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, এগুলো প্রায় দেখুন না পাঁচ ফুট হাইট হয়ে আছে এখানে গাছ,
আর এরকম জিও ব্যাগে আপনারা পেয়ে যাবেন, আর ছোট গাছও আছে।
একদম রেডি আছে। বিগ মালটা বলা হয়, বিগ মালটার চারা আছে এখানে।
এটা বিগ মালটা, মিষ্টি হয় ফল।
হ্যাঁ মিষ্টি হয়, এটা দুবার হয় বিগ মালটাটা। আচ্ছা, তারপরে এটা আছে ভ্যালেন্সিয়ার মিড নাইট, এটা একটু দামি চারা আছে, রাফ লেমনের উপরেই আছে।
আচ্ছা, আর এটা ভ্যালেন্সিয়া, কি দাম আছে এটা?
এগুলো একটু বেশি দাম, এখনও সবে রেডি করা হয়েছে, এখনও বিক্রি চালু করিনি।
ভ্যালেন্সিয়া তো গ্রাফটিং হয়েছে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে এটা, এটাও
এটা ফ্রিমন্ট আছে। এখানে আমের সব রকম জাত আছে, টিজিসি টিজেসি থেকে শুরু করে ব্যানানা থেকে শুরু করে চাকাপাত থেকে শুরু করে ইলেভেন সাই থেকে শুরু করে সমস্ত যেগুলো আমাদের ছাদ বাগানে ভালো হচ্ছে এবং আমি খেয়ে দেখেছি ম্যাক্সিমামটাই যেগুলো ভালো হচ্ছে, বা আমার এখানে বড় বড় গাছ আছে, প্রতি বছর ফল হচ্ছে, সেই ধরনের গাছ আছে। আর এখানে সব ঝোপালো গাছ আছে, দেখুন এখানে যা গাছ আছে ঝোপালো গাছ আছে।
একটা তুলে তুলে দেখানো যাবে? দেখি, ভারী আছে যদিও।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই যে
হ্যাঁ, এইটা, এটা কি ভ্যারাইটি?
এই চাকা, কিং অফ চাকা, এই যে ফুল চলে আসছে।
কিং অফ চাকাপাত, মুকুল চলে আসছে
হ্যাঁ, কিং অফ চাকাপাত তিন রকম সাইজের আছে, একটা একশো তিরিশ টাকা আছে, একশো তিরিশের মধ্যে আছে, তিনশো টাকায় আছে, আর চারশো টাকায় আছে। বড় গাছগুলো চারশো টাকা, এখানে সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী, তাই তো?
এখানে যা গাছ আছে মোটামুটি চারশো টাকা রেঞ্জের আছে, সবগুলো পুরোনো গাছ, গোড়া অনেক মোটা।
একদম গোড়া থেকে দেখাচ্ছি, গোড়া থেকে গাছের হাইট, আর সব লেবেল করা আছে, ট্যাগ লাগানো আছে।
হুম, যেমন যেমন একটা ডগ, এটা হচ্ছে ডগমাই গোল্ডেন, দেখুন সব ঝোপালো চারা।
মোটামুটি তিন চারটে করে ডালের গাছ আছে,
হুম, হ্যালো, এই দেখুন এই যে কিং অফ চাকাপাত তিন চারটে ডালের, এই যে মুকুল চলে এসছে।
মুকুল চলে এসছে।
ঠিক আছে, এখানে সব আছে। এটাও ডগমাই গোল্ডেন,
আচ্ছা, এই গাছে কি প্রথম আসছে না আগে হয়েছে ফল? এই গাছগুলো এইবার প্রথম।
না এবার প্রথম আসছে, আরও এক বছর পরে, হ্যাঁ আরও এক বছর পরে ফল নিলে আরও ভালো হয়, গাছটা একটু তৈরি হবে।
এই সাইজের গাছ, হ্যাঁ হয়তো দুই একটা ফল হবে তারপরের বছর।
দেখুন ডগমাই গোল্ডেন কত মোটা গাছ, দেখুন গোড়াটা দেখুন কত মোটা।
গোড়াটা
ঠিক আছে, বড় প্যাকেটে আছে, রেডি গাছ আছে, আবার ছোটো চারাও আছে, এদিকে আছে ছোটো চারা, এখানে এখানে ছোটো চারা আছে।
এগুলো ছোট। এবার ভ্যারাইটি অনুযায়ী দাম, সব দাম ওইভাবে বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে দাম হয়। যেমন <clears throat> দেখুন অম্বিকা অরুণিকা আমার কাছে দুশো টাকাতেও আছে, আবার বড় গাছ বেশি দামে আছে। শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর সবই আছে।
হ্যাঁ সাইজ অনুযায়ী ভ্যারাইটি অনুযায়ী।
পুষার নতুন ভ্যারাইটি।
আমের কিন্তু প্রচুর কালেকশান এখানটা আছে, আমের গাছ চারা, চারা বড়
হুম, আবার অনেকে যদি অনেকে রেডি গাছ নিতে চায়, মানে এই বছর ফল হবে সেরকম গাছও আছে।
এইরকম রেডি যেমন আছে সেরকম এখানটাও আছে প্রচুর রেডি গাছ।
হ্যাঁ দেখেন এই যে রেডি গাছ একদম ঝোপালো, বড় বড় জিও ব্যাগ আছে এগুলোতে।
কতগুলো, হুম,
এখানে শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর, অরুণিকা, অম্বিকা সব এরকম এরকম বড় বড় গাছ আছে।
পাঁচটা ডাল আছে, পাঁচ ছটা ডাল আছে। এটা কি আছে?
এটা এটা শ্রেষ্ঠা আছে, পুষা শ্রেষ্ঠা।
আচ্ছা, এই গাছ টবে তো আপনার হয়ে আছে, ছাদ বাগানে করা যাবে তাই তো?
হ্যাঁ হুম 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 এপাশেও আছে বড় বড়, দেখুন একটা অরুণিকার কত ঝোপালো বড় গাছ, দেখুন।
মানে এখন Kolkata র বুকে সবাই টবেই করে, সেই অনুযায়ী কিন্তু গাছ।
হুম, দেখুন অনেক অনেক গোড়া মোটা, বারো ইঞ্চি প্যাকেটে আছে। এই বছর ফল হবে, এই কদিনের মধ্যে এগুলোতে ফুল চলে আসবে।
হুম, মুকুল চলে আসবে।
সব রকম সাইজেরই আছে, একদম ছোট আছে, এই মিডিয়াম সাইজের এগুলো আছে, আবার একদম বড় আছে যেগুলোতে এবছর ফল নেওয়া যাবে সেরকম সাইজের গাছ।
হুম হুম, এইগুলো তো অবশ্যই ফল নেওয়া যাবে, অনেক বড় গাছ।
হুম হুম,
পেছনের এইগুলো, এগুলো আবার বড় গাছগুলো ফল হয়েও গেছে এমন, তাই তো?
না ফুল এসছে, সবে ফুল আসছে।
এই যে,
ওটা একটা সাউথের ভ্যারাইটি যে ফুল আসছে, ওটা হচ্ছে কোট্টুকু নাম,
হুম, আচ্ছা,
লাল টকটকে ফল হয়। এটা একটা শ্রীলঙ্কার জাত কলম্বো, এই দেখুন ফুল চলে এসছে। এগুলো একটু আর্লি হয়।
মানে শীতের সময় ফুলটা চলে আসে, আর আর্লি পেকেও যায়।
হুম হুম হুম
তাহলে
হুম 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 রেডি হচ্ছে এগুলো, এবছর ফুল আছে, ফুল চলে আসবে।
যত লেবুর ভ্যারাইটির কথা বললেন মোটামুটি এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এইরকম বড় গামলায় আছে।
হ্যাঁ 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 সবই আছে। কিন্নু কমলা আছে, পাও কিন্নু আছে, তারপরে ভুটানি কমলা আছে, পাকিস্তানি কমলা আছে, থাইটু কমলা আছে, সব ধরনের কমলা লেবু পেয়ে যাবেন। আর মৌসুম্বি তো যা আছে মোটামুটি ভালো হচ্ছে আমাদের এখানে, সবই আছে। এই দেখুন এই যে,
এর বাইরেও যদি কেউ কোনো বন্ধু চায় তাহলে আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর অনলাইন ডেলিভারি হয়,
হ্যাঁ অনলাইন আছে। আর ধর্মতলা থেকে বাস সার্ভিস যেসব জায়গায় আছে, যেমন ধরুন বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, যে সমস্ত জায়গায় ধর্মতলা থেকে বাস ছাড়ে সমস্ত জায়গায় বাস সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে।
মানে ট্রান্সপোর্টে?
আর বাস সার্ভিসে পাঠালে অনেক সুবিধা হয়, ক্যারিং কস্ট অনেক কম পড়ে।
আর গাছগুলো সেফ থাকে।
কোরিয়ারে কোরিয়ারে পঞ্চাশ টাকা পার কেজিতে যায়।
হুম
আর বাসে পাঠালে সুবিধা হচ্ছে কি, একটা বাসে একটা ব্যাগে আমি ধরুন ছটা আটটা দশটা বারোটা অবধি গাছ পাঠাতে পারি।
হুম
বারোটা গাছ মিনিমাম বারো তিন বারো ছত্রিশ তিরিশ কিলো হয়ে যায়। তিরিশ কিলো কুরিয়ার চার্জ প্রচুর পড়ে যায়। সেক্ষেত্রে আমরা বারোটা গাছ অবধি ছশো টাকায় পাঠাতে পারি। এবং শর্ট টাইমে আমি সকালে তুলে দিলাম, সন্ধ্যাবেলা পেয়ে গেল, বা রাত্রে তুলে দিলাম, পরের দিন সকালে পেয়ে গেল।
হুম। বা কেউ যদি ধর্মতলায় এসে চায় আপনাকে, আপনি এখান থেকে পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
আর আপনার কিভাবে বন্ধুরা আসবে আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আচ্ছা, মেট্রো করে যদি আসে মাস্টারদা সূর্য সেন বা বাঁশদ্রোণী এসে বাঁশদ্রোণী থেকে,
এখন তো মেট্রো হাওড়া থেকে শিয়ালদা থেকেও হয়ে গেছে।
হ্যাঁ সব জায়গা থেকেই আছে।
হুম,
এসপ্ল্যানেড থেকে যদি কেউ মেট্রোতে আসে বা দমদম থেকে মেট্রোতে আসে, টালিগঞ্জ মেট্রোতে উঠে বাঁশদ্রোণীতে নামতে হবে বা মাস্টারদা সূর্য সেন, একই ব্যাপার। ওখানে নেমে ওখান থেকে পীর, হ্যাঁ অটো আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
মেট্রো যেমন আছে অটোও তেমনি আছে। হুম,
মেট্রো থেকে নামার পরে ওখান থেকে অটো ধরে বলতে হবে পীরপুকুর, পীরপুকুরের পাড়েই একদম, পীরপুকুরের উত্তর পাড়ে।
এই পুকুর, একটা বড় পুকুর আছে।
হ্যাঁ উত্তর পাড়ে আমার বাড়ির পেছন দিকটা আছে।
আর ফোন তো করে নেবেন, ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, six two eight nine eight zero two five four seven. আর একটা, হ্যাঁ আর একটা কথা বিশেষ করে যেটা বলার দরকার সেটা হচ্ছে, কেউ হাই লিখবেন না, সন্ধ্যার সাতটার পরে সরাসরি ফোন করবেন, ফোন করে জিজ্ঞাসা করবেন, সব কিছু বলে দেবো।
এই নাম্বারটা
আপনি গাছ নিতেও পারেন, নাও নিতে পারেন, কিন্তু ফোন করতে আপনি ফোন করতেই পারেন, যে কোনো বিষয়ে কিছু জিজ্ঞাসা করতে পারেন। হাই লিখবেন না, রিকোয়েস্ট, সরাসরি সন্ধ্যা সাতটার পরে ফোন করে কথা বলে নেবেন।
একদম। আর দিনের বেলা তো সবারই একটু কর্মব্যস্ততা থাকে, সেই জন্য সন্ধ্যেবেলা যা জানার থাকে, যা প্রয়োজন আপনারা ফোন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার এখানে মেনলি যেটা পাওয়া যায় লেবু, আম, লঙ্ঘন, এগুলো বেশি, আনার, হ্যাঁ।
হুম, লেবু, আম, লঙ্ঘন আর আনার।
আর এমনিও
হুম, মেন সবেদার বড় বড় গাছ আছে, সবেদার সব রকম জাত আছে, তিনটে জাত আছে। তারপরে ভিয়েতনাম সুপার আর্লি যে কাঁঠালটা হয় সেটাও আছে, ফলধরা গাছও আছে, আবার ছোট গাছও আছে, সব রকম আছে।
মানে বেশি পরিমাণ যেটা আছে সেগুলো আমি দেখিয়ে দিলাম।
না, ইয়ে বাদ বাকি সবই ভালো পরিমাণেই আছে।
ও আচ্ছা,
তারপরে লাল ল্যাংচা জামুল যেটা হয় সেটাও আছে, সাদা জামুল আছে, সবই আছে।
সবই আছে, ফল গাছের সব কালেকশানই আছে, আপনারা পেয়ে যাবেন। শুধু সব সময় যে সব কিছু থাকে তাও নয়, শেষও হয়ে যেতে পারে, সেই জন্য একটু ফোন করে আসবেন। আর ভিডিও আপনাদের কেমন লাগছে বা এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমারও ভালো লাগবে, বা আপনারা কমেন্ট করলে ভালো হোক খারাপ হোক আমারও ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।